উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে।
কিন্তু এগুলো সব বোঝা যায়, প্ররোচনা, সুরসুরি।
দেখুন, পশ্চিমবঙ্গ bjp নয়, সর্বভারতীয় bjp মনে করে যে পশ্চিমবঙ্গের বর্তমান ভৌগোলিক সীমারেখা অটুট রেখেই সেখানে সার্বিক আর্থসামাজিক উত্তরণ উন্নয়ন সম্ভব।
Sukanta Majumdar মুখ্যমন্ত্রী হচ্ছেন, বিষয়টা কি মেনে নিতে পারবেন Suvendu Adhikari? এই ইস্যু নিয়ে শুভেন্দু অধিকারীর সঙ্গে bjp-র দূরত্ব কি বেড়ে যাবে? নমস্কার, the public poll breaking news আপনাদের সকলকে স্বাগত। mamata banerjee, যাকে আমরা চিনি মুখ্যমন্ত্রীর মুখ হিসেবে, আজকে সেখানে আরো একটা নাম উঠে আসছে, কি? sukanta majumdar. Sukanta মজুমদারের মনে নাকি লুকিয়ে রয়েছে মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন। আর এই সমস্ত প্রসঙ্গ কিভাবে আসলো? এই সমস্ত প্রসঙ্গ আসলো বাংলাকে নয়, বাংলাকে ভাগ করে চক্রান্ত করেছেন sukanta majumdar, সেই চেষ্টা তিনি চালাচ্ছেন। আর তার লক্ষ্য একটাই, মুখ্যমন্ত্রী হওয়ার। গোটা বিষয়টা কিভাবে সূত্রপাত হলো? বিষয়টার সূত্রপাত হলো sukanta majumdar গেলেন দিল্লিতে। দিল্লি গিয়ে তিনি দেখা করলেন নরেন্দ্র মোদীর সঙ্গে। শুধু তাই নয়, তিনি রীতিমতো স্পষ্টভাবে আর্জি জানিয়েছেন তার কাছে যে উত্তরবঙ্গকে যাতে নর্থ ইস্টের মধ্যে সামিল করা হয়, যুক্ত করা হয়। এবং তারপরে রীতিমতো শোরগোল পড়ে গেছে রাজনৈতিক মহলে। শুধুমাত্র বাংলায় নয়, দিল্লিতেও কিন্তু এই বিষয় নিয়ে রীতিমতো শোরগোল। তবে এই গোটা বিষয়ের পর প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে কি আর্জি জানিয়েছেন তিনি, খোদ কিন্তু জানিয়েছেন sukanta majumdar. চলুন শুনে নিই sukanta majumdar এই প্রসঙ্গে কি বলেছেন।
আজ মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি দেখা করেছি এবং দেখা করে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি, আপাতত যে একটি প্রেজেন্টেশন তুলে দিয়ে এসেছি যাতে নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গের সিমিলারিটি কী কী আছে এবং তার ফলে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে, এই ধরনের প্রপোজাল আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়েছি। এবার মাননীয় প্রধানমন্ত্রী তার বিচার করবেন এবং আগামী দিনে যদি নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গ যুক্ত হয়, উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের অংশ হিসেবে নর্থ ইস্টের সাথে যদি যায়, তাহলে পরে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের টাকা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে এবং তার সাথে সাথে এই এলাকা অনুন্নত এবং এই এলাকার উন্নয়ন হবে এবং আমার মনে হয় রাজ্য সরকারেরও এতে বাধা থাকবে না বা রাজ্য সরকারের সহযোগিতা আমরা পাবো।
Sukanta মজুমদারের এই বক্তব্য এবং তারপরে যেটা তৃণমূল congress বলছে, তারা দাবি করছেন যে Sukanta মজুমদারের একটা মনে বাসনা রয়েছে মুখ্যমন্ত্রী হওয়ার, এবং তিনি স্পষ্ট বুঝে গিয়েছেন যে বাংলার মুখ্যমন্ত্রী হওয়া তো অনেক দূরের স্বপ্ন, যেটা সম্ভব হওয়া কোনোদিনই সম্ভব নয়।
তাই জন্য তিনি উত্তরবঙ্গকে নর্থ ইস্টে নিয়ে যাচ্ছেন। টেকনিক্যালি তিনি সেটা বলতে চাইছেন না বা দেখাচ্ছেন না, কিন্তু তার মনে বাংলাকে ভাগ করারই একটা ইচ্ছে রয়েছে এবং তারপরে তিনি স্বপ্ন দেখছেন যে সেখানকার তিনি মুখ্যমন্ত্রী হবেন। মুখ্যমন্ত্রীর তকমায় লোভ রয়েছে sukanta majumdar, এমনটাই বলতে চাইছেন। উদয়ন গুহ তিনি কিন্তু এই অভিযোগ তুলেছেন, Sukanta majumdar এর দিকে আঙুল তুলেছেন এবং এই কথা বলেছেন। তবে Sukanta majumdar এর এই গোটা বিষয়, তিনি যে একটা ষড়যন্ত্র রয়েছে এর পিছনে, bjp র একটা ষড়যন্ত্র রয়েছে বাংলাকে ভাগ করার, এ কথা বলতে কিন্তু পিছুপা হচ্ছে না তৃণমূল congress. তৃণমূল congress এর পক্ষ থেকে ঠিক কি বলা হয়েছে চলুন শুনি। কুণাল ঘোষ বলেছেন এই বিষয় নিয়ে।
sukanta majumdar প্রধানমন্ত্রীর কাছে এই উত্তরবঙ্গ নিয়ে যেসব কথাবার্তা বলেছেন শোনা যাচ্ছে, এ তো সব আবার সেই একটা বিভাজন, ভেদাভেদ, বঙ্গভঙ্গ, এইসব উস্কানি, এইসব সুরসুরি, ওনারা উন্নয়নের বিরোধী। এসব উত্তর দক্ষিণ এসব ভাগ করবেন পরে, বাংলাকে টাকা দেয়া যাবে না, বাংলার বকেয়া দেয়া যাবে না, 100 দিনের টাকা দেয়া যাবে না, আবাসের টাকা দেয়া যাবে না, এগুলো তো গর্ব করে দিল্লিকে বলে এসছেন এই Sukanta বাবুরা। তো আজকে আবার উন্নয়নের জন্য অমুকটা অমুকের সঙ্গে জুড়ে দিলে, মুখে বললে বলতে যাবেন আমি তো ভাগ বলিনি, কিন্তু এগুলো সব বোঝা যায়, প্ররোচনা, সুরসুরি। আবার আমাদের কাছে খবর হচ্ছে এইসব হচ্ছে ক্যামোফ্লেজ। আসলে ভোটে হারার দায়টা Suvendu Adhikari র ঘাড়ে চাপাবার জন্য নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেছেন এই sukanta majumdar, আর বাইরে নজর ঘোরাবার জন্য, দলের ঝগড়া থেকে নজর ঘোরাবার জন্য এই ধরনের একটা বিতর্কিত বিষয় বাজারে ছেড়ে দিয়েছেন।
শুনলেন আপনারা এই গোটা প্রসঙ্গে bjp র কি মতামত, এই গোটা বিষয় নিয়ে মন্তব্য রেখেছেন শমীক ভট্টাচার্য। শুনবো চলুন।
গতকাল প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন আপনাদের রাজ্য সভাপতি এবং মন্ত্রী, এবং পরে তিনি যে কথাটা বলেছেন সেটাতে মনে করা হচ্ছে কি তিনি এটা বলছেন যে নর্থ ইস্টার্ন স্টেটের সঙ্গে North bengal কে যুক্ত করে দেওয়া হোক, এবং সেটাতে তিনি এটাও বলেছেন যে রাজ্যেরও কোনো আপত্তি থাকবে না, কেন কি উন্নয়নটা হবে। আপনারা কি রাজ্য ভাগের সমর্থন করছেন? কেন কি টিএমসি এটাই বলছে এবং বিরোধিতা করছে?
দেখুন, পশ্চিমবঙ্গ bjp নয়, সর্বভারতীয় bjp মনে করে যে পশ্চিমবঙ্গের বর্তমান ভৌগোলিক সীমারেখা অটুট রেখেই সেখানে সার্বিক আর্থসামাজিক উত্তরণ, উন্নয়ন সম্ভব।
দেখলেন, এবার প্রশ্ন হচ্ছে যে সত্যি সত্যি যদি এমন ঘটনা ঘটে তাহলে Suvendu Adhikari র ঠিক কি রিয়াকশন আসে এই গোটা বিষয় নিয়ে। যদিও বা এখনো পর্যন্ত এই প্রসঙ্গে একেবারে মুখে কুলুপি এঁটে রেখেছেন Suvendu Adhikari. তবে আমরা জানি যে রিসেন্টলি লোকসভা নির্বাচনের ফলাফলের পর থেকে প্রকাশ্যে এসেছে কোন্দল Suvendu Adhikari ভার্সেস sukanta majumdar, এবং প্রায়শ সব ক্ষেত্রেই দেখা গেছে যে তাদের মত দুরকম, তারা দুজন দুদিকে চলছেন, একেবারে প্রকাশ্যে চলে এসেছে। এবং এই যদি এই ঘটনাটা ঘটে এবং আগামী দিনে যদি সত্যি এমন কিছু হয় যে বাংলাকে ভাগ করে উত্তরবঙ্গ নর্থ ইস্টে সামিল হলো এবং sukanta majumdar তিনি সেখানকার মুখ্যমন্ত্রী হলেন, তাহলে Suvendu Adhikari গোটা বিষয়টাকে কিভাবে দেখবেন এবং তার মতামত কি, তার স্ট্যান্ড পয়েন্ট কি এই জায়গার, এই মুহূর্তে কিন্তু সকলের মনে একটা প্রশ্ন উঠছে। তবে এখনো পর্যন্ত তার রিয়াকশন এই বিষয়ে আসেনি যে তিনি কি মনে করছেন যে উত্তরবঙ্গকে নর্থ ইস্টে সামিল করা হোক। দেখুন ভিউয়ার্স, আমরা সকলে দেখেছি, আর এটা বলার বা শাক দিয়ে বলে না মাছ ঢাকার কোনো কারণ নেই, একেবারে স্পষ্ট যে bjp র যে অন্দরমহলে, বঙ্গ bjp র অন্দরমহলে যে সমস্যা রয়েছে, দূরত্ব রয়েছে, একেবারে স্পষ্ট। এবং দেখা গিয়েছে প্রথম থেকেই Suvendu Adhikari যখনই তৃণমূল congress থেকে bjp তে এসেছেন, তাতে করে কিন্তু পুরনো যারা নেতারা ছিলেন তাদের মনে গোসা হয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। তার পরবর্তী সময় আমরা দেখলাম যে একটা লবি তৈরি হলো, সেটা কার? Suvendu Adhikari র অনেকটাই ঘনিষ্ঠ হয়ে গেলেন sukanta majumdar, আর কোণঠাসা হয়ে গেলেন dilip ghosh. তবে লোকসভা নির্বাচন 2024 এর ফলাফল আসতেই সামনে দেখা গেল যে Suvendu Adhikari কে একেবারে কোণঠাসা করার চেষ্টা, আর Dilip Ghosh এর সঙ্গে হাত মেলালেন sukanta majumdar, কেন্দ্রীয় মন্ত্রীর পদ পেলেন তিনি। কিন্তু এই সবকিছুর পরে sukanta majumdar এই যে প্রস্তাবটা দিয়ে এসেছেন দিল্লিতে প্রধানমন্ত্রীর কাছে, এই বিষয়টা নিয়ে কি তাদের মনোমালিন্য হবে না? Dilip Ghosh ই বা এই গোটা বিষয় নিয়ে কি ভাববে, বা Suvendu Adhikari গোটা বিষয়টা নিয়ে কি বলবে? খুবই গুরুত্বপূর্ণ কিন্তু একটা বিষয় এটা। এভাবে বিরোধীরা বা তৃণমূল congress এর পক্ষ থেকে যে কথাটা উঠে আসছে যে এই গোটা বিষয়টায় রীতিমতো Suvendu Adhikari রা কি বলবেন এখনো পর্যন্ত জানা নেই। তবে তৃণমূল congress এর পক্ষ থেকে বলা হচ্ছে যে মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন sukanta majumdar, এবং সেই কারণেই bjp র এটা অনেক আগের দিন থেকেই ছক ছিল বাংলাকে ভাগ করা, সে নানা ছুতো দেখিয়ে কিন্তু এবার bjp সেদিকেই এগোনোর চেষ্টা করছে, এমনটাই কিন্তু তৃণমূল congress এর পক্ষ থেকে বলা হচ্ছে। তবে গোটা বিষয়টা যদি আমরা দেখি তাহলে লোকসভা নির্বাচনের ফলাফল বেরোলো এবং আমরা দেখলাম যে sukanta majumdar এবং Suvendu Adhikari র সঙ্গে একটা দূরত্ব, আর যে sukanta majumdar একসময় দিলীপের যে অ্যান্টি লবি হিসেবে পরিচিত হয়ে গিয়েছিলেন সকলের সামনে, রিসেন্টলি দেখা গেল যে Dilip Ghosh এর সঙ্গে তিনি কিন্তু অনেকটাই হাত মেলালেন। এবং আমরা সকলে এটা কিন্তু একটা আলোচনার বিষয় হয়ে উঠলো যে আমরা জানি যে বঙ্গ bjp র রাজ্য সভাপতির পদ এবার Sukanta Majumdar কে ছাড়তে হবে, তাহলে এবার কে কে নেক্সট হবে? তো সেক্ষেত্রে Sukanta Majumdar এর প্রথম পছন্দ Dilip ghosh, এবং এই বিষয় নিয়ে অনেকেই কিন্তু একটা মন্তব্য করছেন, যেহেতু তিনি আরএসএস এর এবং Dilip ghosh আরএসএস এর, খুব স্বাভাবিকভাবেই sukanta majumdar এটা চাইছেন যে কোনো আরএসএস এর ব্যক্তি যেন এই পদটা পান, তার ছেড়ে যাওয়া রাজ্য সভাপতির পদটা। তবে এবার প্রশ্ন উঠছে যে এবার কিন্তু তার ভিশন যেটা সেটা অনেক দূর অব্দি যাচ্ছে, তিনি এবার উত্তরবঙ্গকে একদম আলাদা করে মুখ্যমন্ত্রীর তকমাটা পেতে চাইছেন। এবং এই গোটা বিষয় নিয়ে যে bjp র অন্দরেই যে একটা চাপুনতা শুরু হচ্ছে না সেটাও বলা যায় না। ইতিমধ্যেই কিন্তু সূত্র মারফত খবর যে এই বিষয় নিয়ে যে sukanta majumdar যে কথা বলে এসেছেন তাতে করে রীতিমতো অনেকেই বলছেন যে খোদ bjp, বঙ্গ bjp র অনেক নেতৃত্বর কিন্তু আপত্তি রয়েছে তাতে, এবং তার মধ্যে যে শুভেন্দু অধিকারীর নাম নেই সেটাও বলা যায় না, কারণ আমরা বিগত কয়েকদিন ধরে sukanta majumdar এবং শুভেন্দু অধিকারীর মধ্যে যে দূরত্ব দেখছি, তাদের মতের যে অমিল দেখছি, তাতে করে এটা বলাই যেতে পারে। আরেকটা বিষয় হচ্ছে যে তৃণমূল congress যেটা বলছে যে এইভাবে এই ধরনের চেষ্টা করে যেটা হচ্ছে যে bjp চাইছে যে আমাদের রাজ্যটাকে, বাংলাটাকে ভাগ করতে, এটা একটা ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র যেটা Sukanta majumdar কে দিয়ে করা হচ্ছে। তার পাশাপাশি এই কথা উঠছে যে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করলেন sukanta majumdar, আর সেখানে শুভেন্দু অধিকারীর নামে নালিশ করেননি, এটা তো হতেই পারে না। এই সুবর্ণ সুযোগকে রীতিমতো তিনি কিন্তু নিশ্চয়ই কাজে লাগিয়েছেন, এ কথা উঠছে। তবে সবকিছুর পরে অবশ্যই আপনাদের মতামত, জনতার কথাই শেষ কথা, পাবলিক পোল হচ্ছে শেষ পোল। তো আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন যে আপনারা কি মনে করেন যে বাংলা বা উত্তরবঙ্গকে আলাদা করলেই তাহলেই কি উন্নয়ন সম্ভব, নাকি এটা bjp র একটা অন্য চাল বাংলাকে ভাগ করা? এবং এই প্রসঙ্গে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখতে থাকবেন the public poll breaking news. ভালো থাকবেন।